দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন যাচ্ছি একটা মহান কাজ করতে। কি কাজ করতে যাচ্ছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই যে সামনের জায়গাটা রয়েছে এই জায়গাটাকে পরিষ্কার করতে হবে। এই জায়গাটা সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, মেনটেন করতে হয়। আগের সপ্তাহটায় আমার নেবার করেছিল, আর এই সপ্তাহটা এবার আমার পালা। আমরা দুজনে অল্টারনেটিভ করে এই জায়গাটাকে পরিষ্কার রাখি। আর পাশের যে জায়গাটা দেখছেন এটা একটা ক্যানাডিয়ান কাকু কাকিমার জায়গা, তারা প্রায় রেগুলারই এই জায়গাগুলো পরিষ্কার করে। গেল বছর যখন স্নোফল হয়েছিল তখন আমি ওই স্নো পরিষ্কার করার একটা ভিডিও ছেড়েছিলাম, আর এই বছর এই পাতা পরিষ্কার করার ভিডিওটা ভাবলাম করি। গত বছর তো আমি এই পাতা পড়েছিল তখন ছিলাম না, তাই পরিষ্কার করতেও হয়নি আমাকে, বেঁচে গিয়েছিলাম। পাতা পুরো পড়ে ঝরে গিয়েছিল, তারপরে আমি এসেছিলাম। আর এই পাতা পরিষ্কার করাটা একটু ঝামেলার কাজও আছে, কারণ এখানে তো প্রায় দিনই বৃষ্টি হয়, যার জন্য এই পাতাগুলো এই কালো জায়গাগুলো একদম আটকিয়ে থাকে। আর বৃষ্টি যদি নাও হয় তাহলে ওই সকালে শিশির পড়ে একদম নিচে চিপকিয়ে থাকে, যার জন্য আমরা একটু বিকেলের দিকটাতেই করি। আর বিকেলের দিকে বিশ্বাস করবেন না, প্রচণ্ড ঠান্ডা পড়ে যায়। আমার তো মানে হাত পা যে জায়গাটুকু খোলা থাকে সেই জায়গাটুকু মনে হয় জ্বলে যায়, এত টেম্পারেচার নেমে যায় এখানে। আর আমার ছেলেটাকে দেখুন, বললাম যে ঘর থেকে ফুল প্যান্ট পরে আয়, ও শুনলো না কথা। আর এই পাতা পরিষ্কার করছি আর ছোটবেলার কথা মনে পড়ে গেল। রং দোলের আগের দিন বুড়ির ঘর পোড়ানো হতো, তার জন্য দুদিন ধরে বাঁশপাতা এক জায়গায় করতাম যে বুড়ির ঘর বানাবো। আর কম্পিটিশন হতো পাশের পাড়ার সঙ্গে যে কে কত বড় বুড়ির ঘর বানাতে পারে। পাশের যে জায়গাটা দেখছেন এটা একটা ক্যানাডিয়ান ফ্যামিলির জায়গা। হাজবেন্ড ওয়াইফ দুজনা থাকেন, মোটামুটি 60-র ওপরেই দুজনার বয়স। আর এই কাকু মানে প্রত্যেক দিনই প্রায় জায়গাটাকে পরিষ্কার করেন, মানে বৃষ্টি না থাকলেই বেরিয়ে ওই জায়গাটাকে পরিষ্কার করবে। কিন্তু আমাদের তো সম্ভব হয় না, কারণ আমার সংসারে প্রচুর কাজ থাকে, তার মধ্যে শ্রেয়াঙ্ক অনেক ছোট, ওকে সবসময় আমাকে টেক কেয়ার করতে হয়। আর এখানে তো জানেনই বাচ্চাদেরকে এক মুহূর্ত একা ছেড়ে কোনো কিছু করা যায় না। যদি কোনো একটা বিপদ হয়েছে তাহলেই তাদেরকে হাজারটা প্রশ্নের উত্তর দিতে হবে আমাকে। আর আমার নেবারেরও একই অবস্থা, তারও 5টা বাচ্চা, অবশ্য 4টে বাচ্চা অনেকটাই বড় আর একটা ছোট বাচ্চা, তাকেও টেক কেয়ার করতে হয় তাদেরকে। তো তার পক্ষেও সম্ভব হয় না রেগুলার এগুলোকে মেনটেন করা, পরিষ্কার করা। আর আগেই বলেছি যে প্রচণ্ড বৃষ্টি হয় আর একদম পাতাগুলো আটকিয়ে যায় এর মধ্যে, তো সম্ভব হয় না যে এরকম ঝাড়ু দিয়ে এগুলোকে পরিষ্কার করা। আর সৌম্য যদি আজকে আমাকে হেল্প না করতো তাহলে আরও মুশকিল হয়ে যেত আমার জন্য এই জায়গাটা পরিষ্কার করা। ওকে আমি বারণই করছিলাম যে তোকে যেতে হবে না, আমি নিজেই একা করে নিচ্ছি, কিন্তু ও শুনলো না। ও বললো না চলো আমি করে দিচ্ছি তোমার সঙ্গে। যাই হোক, এই জায়গাটুকু তো পরিষ্কার হয়ে গেছে। তো ওকে আমি বললাম যে তুই ঘরে চলে যা, আমি রাস্তার দিকে যে জায়গাটুকু রয়েছে ওই দিকটা একটুখানি আছে ময়লা, ওটা পরিষ্কার করে নিই। আর দেখুন আমি আগের ছবিটাও দিচ্ছি পাশে, কীরকম ছিল আর এখন কীরকম পরিষ্কার, কি সুন্দর লাগছে। আর এই পরিষ্কার করাটা বেশি সময় থাকবে না, মোটামুটি এখন ওই 5টা মতন বাজে, কালকে সকালের মধ্যে আবার এরকমই ময়লা হয়ে যাবে। আর এখন এরকমই চলবে কন্টিনিউ, যতদিন না পুরো পাতাগুলো পড়ে ঝরে একদম ন্যাড়া হয়ে যাচ্ছে ততদিন এরকমই পরিষ্কার করতে হবে। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল।